আল্লাহ রহমতের ফেরেশতারা এসে আমাকে আপনাকে যদি মুমিন হতে পারি ভয়টা কাটিয়ে দেবে। তুমি ভয় করছো কেন? ওলা তাখাফু, কোরআন শরীফের আয়াত, ওলা তাখাফু, তুমি ভয় করো না। ওলা তাহজানু, তুমি চিন্তা করো না। ওয়াবশিরু, তুমি খুশির খবর শোনো, তুমি তো জান্নাতি, আল্লাহ তোমার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি চিন্তা করবে কেন? আহা, রহমতের ফেরেশতা যখন যে দেখে ফেলবে না, তারাই দুনিয়া সব ভুলে যাবে। ও যত টাকার মালিক হোক আর যাই থাকুক না কেন, দুনিয়ায় যত বড় বিল্ডিং থাকুক না কেন, ওপারের জিনিস দেখে ফেললে দুনিয়া ভুলে যাবে। সে ভয়ানক হোক আর সুন্দর হোক, ভয় তো ভয়ের মতো ভয়, আর ভালো তো ভালো। মোমেন তো আল্লাহর মেহমান, মোমেন আল্লাহর মেহমান, জান্নাতি মেহমান। আপনার বাড়িতে যদি মেহমান আসে, আজ আমি আপনাদের মেহমান, আমার সঙ্গে কি ব্যবহার করেছে, কত সুন্দর ব্যবহার, তাই না? সেই পাঁচলার মোড়ে আনতে গেছে, তকবীর দিতে দিতে নিয়ে এসেছে, কেন? আমি আপনাদের মেহমান, তাই তো? তো যারা মোমেন হয়ে যাবে তারা আল্লাহর মেহমান। আজকে আপনারা আমার জন্য খাবারের ব্যবস্থা করেছেন, নাস্তা পানির ব্যবস্থা করেছেন, করেছেন না করেন? আপনার ওয়াকাত অনুযায়ী আপনি করেছেন। আরে ওয়াকাতের কি দেখেছেন? ওয়াকাতের কি দেখেছেন?
আসের মাঝখানে আর একটা কথা আমি আপনাকে শুনিয়ে দিব। মেহমান মুমিন আল্লাহ পাকের মেহমান। এ এ নবী পাকের উম্মতিরা, মেহমান মুমিন আল্লাহ পাকের মেহমান। আল্লাহ পাকের ওকাত কতটা আছে, আল্লাহ পাকের কুদরতি খাজানা ও খাজানার কি আপনি আমি আপনি কতটা জানি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, গোটা পৃথিবীর মানুষ যদি আমার বান্দা বান্দিগুলো যদি একটা ময়দানে হাজির হয়ে যায়, আর আমি আল্লাহর কাছে যে যার মনস্কামনা করতে নিয়ে যায়, কেউ বলবে দশ কোটি টাকা চায়, কেউ বলবে ওয়ান মিলিয়ন ডলার চায়, কেউ বলবে বিশাল বাড়ি চায়, কেউ বলবে বিশাল গাড়ি চায়। এমন ভাবে গোটা পৃথিবীর তামাম বান্দা বান্দি বান্দা বান্দি বলো যে যার মনস্কামনা আমি আল্লাহ কাছে করতে লাগবে, আর আমি আল্লাহ সবার চাহাতকে পূরণ করে দেবো। সবার চাহাতকে পূরণ করে দেওয়ার পরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার কুদরতি খাজানাতে এক ইঞ্চি কমে যাবে না।
আপনার অকাত অনুযায়ী আপনি আমাকে মেহমানদারি করেছেন। জি, আর আল্লাহর খাজানার অবস্থা বুঝতে পেরেছেন? সারা সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ বলছে সবার যে যা চাইবে কিচ্ছু আমি ফেরত দেবো না, সব দেবো। বান্দা জেনে রেখে দাও, আমার খাজানাতে এত আছে, সবার সব দেওয়ার পরেও এক ইঞ্চি কমবে না। আর একবার বলে
মুসলমান ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আসেন তাহলে মুমিন হলে কি ফায়দা আছে, মুমিন হলে কি লাভ আছে? আগে আমি ফায়দাটা আপনাদেরকে একটু শুনিয়ে নিই। এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, যদি মুমিন হয়ে যেতে পারি, দেখো আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার দুনিয়ার জমিন থেকে নবী আমার ওফাত গ্রহণ করবে, আল্লাহ নবী বিদায় গ্রহণ করবে, আল্লাহ নবী বিদায় নেবে। এমন করে আল্লাহ পাক মালাকাল মাউতকে ডাক দিয়ে বললে, এ মালাকাল মাউত রে, দুনিয়ার জমিনে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, আমার হাবিবকে নিয়ে চলে এসো। তবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবের ঘরের বাইরে দাঁড়িয়ে থাকবে, আমার হাবিব যখন পারমিশন দেবে তখন হাবিবের কাছে যাবে। আমার হাবিব যতক্ষণ না পারমিশন না দেবে ততক্ষণ হাবিবের জানটা কবজ করা যাবে না। হাবিব যদি আসতে না চায়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, খালি হাতে তুমি ফিরে আসবে। প্রয়োজন পড়লে আমার হাবিব যতদিন থাকবে আমি আল্লাহ পাক ততদিন রাখতে চাই। এ যুবকেরা, মুসা নবীর কাছে মালাকাল মাউত গেল, সেখানে কোনো পারমিশনের প্রয়োজন হলো না। ঈসা নবী ইব্রাহিম নবীর কাছে মালাকাল মাউত গেল, সেখানে কোনো পারমিশনের প্রয়োজন হলো না। ইউসুফ নবীর কাছে মালাকাল মাউত গেল, সেখানে কোনো পারমিশনের প্রয়োজন হলো না। এমন করে তামাম পয়গম্বর আলাইহিমুস সালামদের কাছে মালাকাল মাউত গেল, কোনো পারমিশনের প্রয়োজন হলো না। আল্লাহ পাক আমার নবী পাকের মাকাম কতটা বাড়িয়েছে, আমার নবী পাকের সম্মান আল্লাহ কতটা বাড়িয়েছে। ও এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ আমার নবী পাককে এত সম্মানিত করেছে, কিতাবের ভিতরে পড়ছিলাম যে চোখ দুটো আমার নবীকে দেখে ফেলেছে, ওই চোখ দুটো সৃষ্টির ভিতরে সব থেকে দামি জিনিস দেখে ফেলেছে। যে চোখ দুটো আল্লাহ নবীকে দেখে ফেলেছে, ওই চোখ দুটো সৃষ্টির ভিতরে সব থেকে সুন্দর জিনিসটা দেখে ফেলেছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাক উম্মত উম্মতেরা, আল্লাহ পাক আমার নবী পাককে কি সম্মানিত করলেন, আল্লাহ পাক আমার নবী পাককে কি মাকাম দিলেন। মালাকাল মাউতকে জানিয়ে দিল, মালাকাল মাউত রে, আমি আল্লাহ পাক এই জমিন বানিয়েছি হাবিবকে খুশি করবার জন্য, আসমান বানিয়েছি আমার হাবিবকে খুশি করবার জন্য, আমি আল্লাহ পাক তামাম কায়নাত বানিয়েছি আমার হাবিবকে খুশি করবার জন্য। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর আমার দোস্ত হাবিবকে আমি আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছি। আমার হাবিব যদি কিয়ামত পর্যন্ত থাকতে চায়, আমি আল্লাহ পাক আমার হাবিবকে রাখতেও চাই।
পারমিশন না পেলে ফিরে চলে আসবে, কোনো অসুবিধা নেই। হাবিবের পারমিশন না নিয়ে ঘরেও ঢোকা যাবে না। আমার আপনার কাছে কি পারমিশন নিয়ে আসবে? আশিক বলল আমি তোকে নিতে এসেছি, ঘরের ভেতরে ঢুকবো, এরকম বলবে নাকি? হ্যাঁ, আমার নবীর ঘরের বাইরে থেকে সালাম দিয়েছে, কিতাবের কথা বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার জবাব দিল, কে? না আমি মালাকাল মাউত। হুজুর প্রবেশ করব। আল্লাহ নবীর পাশে বিবিরা ছিল, মেয়েরা যারা ছিল, বললো আন্দার মহলে চলে যাও। সবাই সরে গেল। হ্যাঁ এবারে আসো। দেখেন যদি মোমেন আমি আপনি হতে পারি কি ফায়দা রয়েছে দেখেন, আর মোমেন না হলে কি মার আছে সেটাও তো খানিকটা বললাম, আরো সময় পেলে আবার বলবো। মালাকাল মাউত চলে, হুজুর আমি আপনাকে নিতে এসেছি, আল্লাহ পাঠিয়েছে, তবে আমার এতটুকু ক্ষমতা নাই, আপনি যতক্ষণ পারমিশন না দেবেন আমি নিয়ে যেতে পারবো না। প্রয়োজন হলে আল্লাহ বলেছে খালি হাতে ফিরে যেতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন মালাকাল মাউত একটু দাঁড়িয়ে যাও, একটু অপেক্ষা করো, আমি নবী আমার দুঃখে সুখে সর্বসময়ে আমি জিবরাইল আলাইহিস সালামকে পেয়েছি। জিবরাইল যখনই প্রয়োজন হয়েছে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আজকে আখেরি বার নিশ্চয় আসবে, নিশ্চয় এখনই মালাক, এখনই জিবরাইল আমার কাছে আসবে, একটু অপেক্ষা করো, আখেরি বার দেখা করে।
সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ বললেন, যাও জিবরাইল, তোমার জন্য আমার হাবিব অপেক্ষা করছে, এখনই চলে যাও। জিবরাইল সালাম চলে আসলেন। জিবরাইল জিবরাইল সালাম এসে আমার নবীকে সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বললেন, আলবিদা জিবরাইল। জিবরাইল, মালাকাল মাউত দাঁড়িয়ে আছে। জিবরাইল, আমি যদি চলে যাই আমার সাহাবাগুলো কি হবে? আমার প্রেমে তারা পাগল হয়ে আছে। আমি যদি এদিকে ইশারা করি এদিকে যাই, ওদিকে ইশারা করলে ওদিকে যায়, আমার সাহাবাগুলো কি হবে? আমার উম্মতগুলো কি হবে? আমার উম্মতকে কে দেখবে?
আসেন আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাক উম্মত উম্মতিরা, ওই সময় আল্লাহ পাক সালামকে জানিয়ে দিলে, ও জিবরাইল, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবকে তুমি শুনিয়ে দাও, আমার হাবিবের অবর্তমানে আমি আল্লাহ আমার হাবিবের প্রেমিক উম্মত উম্মতি দায়িত্ব খানা নিজে জিম্মাদারি নিয়ে নিলাম।
হাবিবকে টেনশন করতে মানা করা, আমার হাবিবের অবর্তমানে আমি আল্লাহ নিজে দায়িত্ব দিচ্ছি। আল্লাহ খোঁজখবরই পাঠালেন। আর জিবরাইল, আমি নবী কি চলে যাব? জিবরাইল বললেন, হুজুর চলে যাওয়াটাই বেটার। কেন এ কথা কেন বলছো? আল্লাহ তো বলেছে আমি থাকতে চাইলে থাকবে। আমার বাপেরা নওজোয়ানেরা। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হুজুর আমি এই জন্য বলছি চলে যাওয়াটাই ভালো। তামাম সৃষ্টি স্রষ্টা, তামাম কায়নাতের খালিক মালিক আপনার জন্য অপেক্ষারত, আপনার জন্য ইন্তজার করছে, ওই জন্য বলছি চলে যাওয়াটাই বেটার হবে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, এই নবী পাক উম্মত উম্মতিরা, আরে এমন সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী ওই সময় মালাকাল মাউতকে বলে দিল, পারমিশন দিয়ে দিল, ও মালাকাল মাউত, নাও এবারে তুমি আমার জানটা কবজ করে নাও। এমন সময় দেখতে পাওয়া গেল মালাকাল মাউত আমার নবী পাকের নূরে সিনা মোবারকের উপরে হাত যেই না রেখেছি, আল্লাহ নবী ওই সময় চিৎকার দিয়ে বলতে লেগেছে, ও মালাকাল মাউত গো, ওই উহুদ পাহাড়টা কি আমি নবী আমার বুকের উপরে কি চাপিয়ে দিলে নাকি? আমি নবী তো কষ্ট সহ্য করতে পারি না। মালাকাল মাউত ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি তো খুবই ভদ্র, খুবই নম্রতার সঙ্গে হুজুর আমি আপনার বুকের উপরে নূরে সিনা মুবারকের উপরে হাতটা রেখেছি, এত আসানের সঙ্গে এত হালকা ভাবে হাতটা রেখেছি, জীবনে কোনোদিন কারো জান কবজ করতে গিয়ে এতটা আসানের সঙ্গে এতটা হালকা ভাবে আমি কারোর বুকে হাত রাখিনি। হুজুর আপনি বলছেন পাহাড়টা চাপিয়ে দেওয়া হলো নাকি? আল্লাহ নবী শুনে অবাক হয়ে গেল। এ যুবকেরা তরুণেরা, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলে মালাকাল মাউত দাঁড়িয়ে যাও, আমি নবীর কোনো গুনাহ নাই, আমি নবী বেগুনাহ মাসুম, আমার যদি এত কষ্ট হয় আমার গুনাহগার উম্মাত উম্মতি, তাদের ডানে গুনাহ থাকবে, তাদের বামে গুনাহ থাকবে, তাদের সামনে গুনাহ থাকবে, তাদের পিছনে গুনাহ থাকবে, পাহাড় পাহাড় গুনাহ হয়ে যাবে, গুনাহতে হাবুডুবু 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 খেতে লাগবে, তাহলে তাদের কত কষ্ট হবে। আগেই ফয়সালা হবে, তারপরে আমি নবী জানটা কবজ হবে। মালাকাল মাউত দাঁড়িয়ে গেল। আরে এমন সময় আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে জানিয়ে দিয়ে, এ হযরত জিবরাইল, আমার দোস্ত, আমার হাবিবকে তুমি জানিয়ে দাও, আমার হাবিবকে খোঁজখবরিটা শুনিয়ে দাও। এ যুবকেরা, তুমি আমি যদি মুমিন হয়ে যেতে পারি, আল্লাহ পাক কি খোঁজখবরি দিল। জিবরাইল আমার নবীকে বলে দাও, টেনশন করতে মানা করে দাও। আমার হাবিবের প্রেমিক উম্মত যদি হয়, আমার হাবিবের মহব্বতের উম্মত যদি হতে পারে, মুমিন মুমিনাত যদি হতে পারে, আমি আল্লাহ ওদের জাকামদানির কষ্টটা এতটা হালকা করে দেবো, ওদের মৌতটা এতটা আসান করে দেবো। কচি বাচ্চা যেমন মায়ের কোলে দুগ্ধ খেতে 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 ঘুমিয়ে যায়, আর আম্মা যায় ওই বাচ্চার গাল থেকে স্তনটা বার করে নেয়, বাচ্চা বুঝতে পারে না। ঠিক এমন ভাবে আমি আল্লাহ পাক আমার মুমিন মুমিনাত বান্দা বান্দিদের মৌতের যন্ত্রণাটা, মৌতটা এতটা আসান করে দেবো।
আরো জোরে বলে, যদি মোমেন হয়ে যায় তো আমার আপনার জন্য এতটাই আসান হবে। এই দেখেন, এই গ্লাসে পানি আছে না, আমি যদি একটি হেলায় পানিটা বেরিয়ে যাবে, এই বার হবে না, হবে না, পানিটা পড়ে যাবে। এতটা আসানের সঙ্গে আপনার শরীর থেকে জানটা বার হয়ে যাবে। জোরে বলে।
এই খোঁজ খবরি দিয়েছে, তবে নবী বলেছে এইবারে আমার জানটা নিতে পারো, এইবারে মালাকাল মাউত তুমি তোমার কাজটা করো। মুমিন হতে হবে। মুমিন যদি না হতে পারি এই দুনিয়ায় আসাটাই বৃথা হয়ে যাবে। কেন? আল্লাহ পাকের যত ওয়াদা আছে, আল্লাহ পাক যত খোঁজ খবরে দিয়েছে, জান্নাতের খোঁজ খবরে দিয়েছে, যত ওয়াদা করেছে আল্লাহ মুমিনের জন্য, মুত্তাকির জন্য করেছে। ইহুদির জন্য ওয়াদা নাই, নাসারার জন্য ওয়াদা নাই, তামাম কায়নাতের জন্য ওয়াদা নাই, মুমিনের জন্য, মুত্তাকির জন্য যত সুসংবাদগুলো রয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনের জিন্দেগি যদি আমি আপনি বানাতে পারি, দেখেন আল্লাহ পাক আমার আপনার সঙ্গে কি ব্যবহার করবে। দেখেন এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যখন আমার আপনার মউতের সময় চলে আসবে, আমি আপনাকে বললাম আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, এই চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে ওই তদূর পর্যন্ত রহমতের ফেরেশতা ভরে গিয়ে গিয়ে তারা আপনাকে কত সুন্দর করে বোঝাবে। আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার জন্য জান্নাতের খোঁজ খবরই আল্লাহ পাক আমাদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী বলে হাত্তা ইয়াজিয়া ইলাইহি মালাকাল মাউত, কিছুক্ষণের ভিতরে দেখতে পাওয়া যাবে আপনার মাথার পাশে মালাকাল মাউত এসে হাজির হয়ে যাবে। এত সুন্দর রূপ চেহারা নিয়ে আসবে, এত সুন্দর চেহারা ধরে আসবে গো, আর আপনার কাছে এসে কি সুন্দর করে বলবে, আইয়াতুহান নাফসুল হামিদা, ও আল্লাহ পাকের প্রশংসনীয় আত্মা তুমি বার হয়ে এসো, ও আল্লাহ পাকের প্রশংসনীয় আত্মা তুমি বার হয়ে আসো। এ যুবকেরা, তরুণেরা, কোনো টানা হিচড়ার প্রয়োজন হবে না, মুমিনের রূহটা এই গাল দিয়ে আসানের সাথে বার হয়ে যাবে। এ তরুণেরা, এবারে আপনার লাশকে গোসল দেওয়া হবে, এবারে আপনার লাশটাকে কাপড়ে কাপড় পরিয়ে দিয়ে, আরে যদি আপনি মমি হয়ে যান, খাটিয়ার উপরে করে তুলে নিয়ে আপনাকে যখন ওই এমন করে জানাজার ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ এমন করে নবী আমার জানিয়ে দিয়েছে ও এমন করে এত ফেরেশতা অবতরণ করতে লাগবে, আপনার খাটিয়ার আগে এবং পরে আল্লাহর ফেরেশতারা আপনাকে welcome সালাম জানাতে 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 এমন করে জানাজা ময়দান পর্যন্ত নিয়ে যাবে, জানাজা নামাজ হয়ে যাবে। এইবারে কবরস্থানের দিকে যখন যাওয়া হবে তখনও দেখতে পাওয়া যাবে আল্লাহর ফেরেশতারা এমন করে আপনাকে welcome সালাম জানাবে, আপনাকে স্যালুট জানাতে জানাতে জিন্দাবাদ দিতে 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 বড় সম্মানের সঙ্গে আপনাকে কবর পর্যন্ত তারা আপনাকে পৌঁছে দেবে। আর বারবার বারবার বলবে, আপনি ভয় করেন না, আপনি টেনশন করেন না। এ যুবকেরা, তরুণেরা, যখনই আপনাকে কবর দিয়ে দেওয়া হবে, মোমেন বান্দাকে মাটি দেওয়া হবে, সবাই যখন চলে আসতে লাগবে, এইবারে আল্লাহর ফেরেশতা প্রবেশ করবে, মোমেন বান্দাকে উঠিয়ে বসাবে, মোমেন বান্দা প্রশ্ন শুরু হয়ে যাবে, মোমেন বান্দাকে প্রশ্ন করতে লাগবে। ওই প্রশ্ন করতে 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 একটা প্রশ্ন যেটা বলা হবে, আল্লাহ নবী নবী নবীকে দেখিয়ে মান হাযাল রাজুল, আল্লাহ নবীকে দেখিয়ে বলা হবে, এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো, এনাকে কি তুমি চিনতে পারছো, এনার উপরে তোমার ধারণা কি বলো, এমন করে কি আকীদা ছিল বলো। এমন করে যদি মুমিন বান্দা হয়, আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী যদি জীবন যাপন করে, আরে নবীকে দেখেই চিনতে পেরে যাবে, আল্লাহ নবীকে দেখেই চিনতে পেরে যাবে। আর চিৎকার দিয়ে বলতে লাগবে, ইনি তো রহমাতুল লিল আলামিন, ইনি তো আখিরি জামানার নবী, ইনি তো নূর নবী। এনার মুখে দাড়ি বলে আমি মুখে দাড়ি রেখেছি, এনার মুখে টুপি, মাথায় টুপি বলে আমি মাথায় টুপি দিয়েছি, লম্বা জামা আমার নবী পরেছিল বলে দুনিয়ার জমিনে আমি লম্বা জামা পরেছি। আরে যেই না আমার নবীকে চিনতে পেরে যাবে। এ যুবকেরা, তরুণেরা, আরে আমার নবীর কলিজা লম্বা হয়ে যাবে। নবী আমার বড় খুশি হয়ে আনন্দে বাগুনা হয়ে গিয়ে আল্লাহ নবী মুচকে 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 হাসতে লেগে যাবে। জেনে রেখে দাও, নাজাতের জন্য, আল্লাহর জান্নাতটা পাওয়ার জন্য নবী পাকের মুচকে হাসিটাই যথেষ্ট হয়ে যাবে। আর জোরে বলে,
জান্নাত পাওয়ার জন্য নবীর একটু মুচকে হাসিটাই যথেষ্ট। কথা বুঝতে পারেন? হ্যাঁ, যেই বলবে ইনি রাহমাতুল লিল আলামিন, হা নবী বড় খুশি হয়ে মুচকে মুচকে হাসবে। ওই হাসিতে আল্লাহ হাসবে, ওই হাসিতে তামাম কায়নাত খুশি হবে, ওই হাসিতে আল্লাহ খুশি হয়ে যাবে, আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসতে লাগবে, আন সাদাকা আব্দি, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দা, এ ফেরেশতা আর ডিস্টার্ব করিস না, বান্দা আমার বড় কষ্ট করে দুনিয়া থেকে এসেছে। ওয়াফতাহু লাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের একটা দরজা বান্দার কবরের দিকে খুলে দে। জান্নাতের ঠান্ডা আবহাওয়া, আবহাওয়া, জান্নাতের শান্তিময় আবহাওয়া আপনার কবরের ভিতরে বিরাজ করতে লাগবে।